অলস বিকালটা কেমন খাপছাড়া লাগছে আজকে। রোদ পড়ে গেছে, সন্ধ্যা নেমে আসছে ধরনীর বুকে। পলক চলে গেছে বিশ মিনিট আগেই। আস্তে আস্তে চারদিক অন্ধকার হয়ে আসছে। শালুক বসে আছে নিজের রুমে। কিছু ভালো লাগছে না তার। লেখাপড়ার ব্যাপারটা এত জটিল কেন শালুক ভেবে পায় না। কি হতো লেখাপড়া মুক্ত পৃথিবী হলে? শালুক তখন মুক্ত পাখির মতন উড়ে বেড়াতে পারত। ধ্রুব এসে বিছানায় পা তুলে বসলো। তারপর শালুককে জিজ্ঞাসা করলো, কি সমস্যা তোর? বিজনেসম্যান হয়ে গেছিস? ডিল করা শিখেছিস? সাহস কত তোর, টিচারের সাথে ডিল করিস না পড়ার ব্যাপারে? শালুক বিরস বদনে ধ্রুবর দিকে তাকিয়ে বলল, তোমার মনে রাখা উচিত পৃথিবীর সবাই সবকিছুর জন্য আসেনি। আমি এসেছি অন্য কাজে। খাবো, ঘুমাবো, উড়বো, বিয়ে করব, সংসার করব, বাচ্চা সামলাবো। এসব পড়ালেখায় সময় নষ্ট করার কোনো মানে হয়? ধ্রুব কটমট করে তাকালো শালুকের দিকে। শালুকের ভীষণ ভয় লাগলো, তবুও চেহারায় don't care ভাব ফুটিয়ে বসে রইল। ধ্রুব একটু ভেবে মুচকি হেসে বলল, ঠিক বলেছিস, তোর পড়ালেখার পেছনে অযথা এত টাকা নষ্ট করার মানে হয় না। শোন, আমি চাচাকে বলে দিচ্ছি আফিফার বিয়ের পরেই তোর বিয়ের ব্যবস্থা করতে। আমার জানাশোনা ভালো পাত্র আছে। আমার এক বন্ধুর বড় ভাই শুটকি ব্যবসা আছে, বেশ অবস্থাপূর্ণ লোক ওরা। শালুক নাক সিটকে বলল, কি বললে তুমি? শুটকি? ওয়াক। ধ্রুব সরল মুখ করে বলল, ওয়াক করছিস তুই? তুই জানিস কক্সবাজারে ওনার দুটো শুটকির আড়ত আছে? কত টাকা পয়সাওয়ালা মানুষ ভেবেছিস? ধর কক্সবাজারে থাকতে পারবি তুই, সেই সুবাদে আমরাও যখন তখন ঘুরতে যেতে পারবো, হোটেলে ভাড়া লাগবে না আমাদের। আচ্ছা এক কাজ করি, আমি চাচা চাচির সাথে কথা বলি এ ব্যাপারে। ওদেরও তেমন কোনো ডিমান্ড নেই, শুধু একটা হাবাগোবা বলদ টাইপের মেয়ে চাই। এক্ষেত্রে তোর চাইতে পারফেক্ট আর কাউকে পাবে বলে মনে হয় না। শালুকের বুক ফেটে কান্না এলো। শুটকি শালুক দুই চোখের বিষ। বাসায় শুটকি রান্না হলে শালুক সেই দিন নিচতলায় খেতেও যায় না গন্ধের ভয়ে। অথচ সেখানে কিনা তার বিয়ের কথা বলছে এরকম একটা শুটকি ব্যবসায়ীর সাথে। ওই লোকের শরীর থেকে সবসময় শুটকির গন্ধ বের হবে। পারফিউমের বদলে ওই লোক শুটকি গায়ে ঘষবে। ভবিষ্যতে শালুকের বাচ্চারা হবে শুটকি প্রেমী। কল্পনায় এতটুকু দেখতে শালুকের জ্ঞান হারাবার জোগাড়। শালুকের কাঁদো কাঁদো চেহারার দিকে তাকিয়ে ধ্রুবর ভীষণ মায়া হলো। ইচ্ছে হলো চিবুক হাতে রেখে একবার বলতে, আমি আছি তো বোকা ফুল, তোকে অন্য কোথাও যেতে দিব না, আমার মনের ফুলদানিতে সাজিয়ে রাখবো। ইচ্ছে হলেই সবকিছু করা যায় না। ধ্রুব করতে পারল না, বরং হেরে গলায় চেঁচিয়ে চাচিকে ডাকতে লাগলো। শালুক তড়িঘড়ি করে লাফিয়ে উঠে ধ্রুবর মুখ চেপে ধরল। বিনীত ভঙ্গিতে বলল, না ধ্রুব ভাই, এ কাজ করবেন না, আমি ঠিকঠাক পড়ব। কিসের বিয়ে, কিসের সংসার? অনলি লেখাপড়া করবে শালুক। শালুকের জন্ম হয়েছে লেখাপড়া করার জন্য। পড়তে পড়তে শহীদ হয়ে গিয়ে গিনেস বুক নাম লেখানোর জন্য শালুকের জন্ম। ধ্রুবর ভীষণ হাসি পেল শালুকের কথা শুনে। এই যে শালুক তার মুখে হাত ধরে আছে, ধ্রুবর ভীষণ ভালো লাগছে। বৃষ্টির অপেক্ষায় থাকা চাতক পাখি যেমন আনন্দিত হয় বৃষ্টির জল দেখে, ধ্রুবরও তেমন আনন্দ হচ্ছে। তবুও ধ্রুব শালুকের হাত সরিয়ে দিল। তারপর বলল, আর কোনোদিন যেন এইসব কথা না শুনি আমি পলকের থেকে। ধ্রুব চলে যেতেই শালুকের মাথার হেজাব খুলে ফেলল। ওপরের পাটির দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়ে ধরে কিছুক্ষণ ভেবে একটা বুদ্ধি বের করলো, ধ্রুবকে টাইট দেওয়ার একটা দুষ্ট বুদ্ধি। সন্ধ্যাবেলায় চা খাবার সময় শালুক কিচেন থেকে এক প্লেটে করে চিনি নিয়ে এলো কিছুটা। তারপর ধ্রুবর বেডরুমে গিয়ে বিছানার চাদরে চারিদিকে ছিটিয়ে দিল। তৃতীয় বিশ্বযুদ্ধ জয়ের লাভ করার মতন আনন্দ নিয়ে শালুক নিজের ঘরে গিয়ে ফ্রিল্যান্সের বই নিয়ে বসলো। কিছুক্ষণ অর্থের সময় মূল্যের অঙ্ক করার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই মাথায় এত সূত্র ঢুকলো না। একবার ভাবল ধ্রুবকে ডাকবে, পরক্ষণে সে চিন্তা বাতিল করে দিল। যেই মানুষ তার জন্য শুটকি ব্যবসায়ী পাত্র পছন্দ করতে পারে, সে আর যাই হোক শালুকের শুভাকাঙ্ক্ষী কিছুতেই নয়। তার সাথে কিসের লেনা দেনা। সবাই মিলে নিচতলায় গোল হয়ে বসেছে আফিফার বিয়ের সিদ্ধান্ত নেওয়ার জন্য। আফিফার রুমে শাপলা, শালুক, আশা তিনজনেই বসে আছে। গত রাতের ঘটনার পর থেকেই আদিবা বেগম আফিফাকে একা রাখতে ভীষণ ভয় পাচ্ছেন। পাছে মেয়ে যদি বাড়ি ছেড়ে পালিয়ে যায় অথবা উল্টাপাল্টা কিছু করে বসে, এই ভয়ে। ছেলের বাড়িঘর সবার পছন্দ হয়েছে। সবাই মিলে সিদ্ধান্ত নিল পাত্রপক্ষকে জানাবে তাদের পছন্দের কথা। সবাই অনুরোধে শালুকের দাদা নিজেই কল দিলেন চেয়ারম্যান সাহেবকে। সব কথা শেষে সিদ্ধান্ত হলো আগামী শুক্রবার অর্থাৎ আর দুই দিন পর পাত্রপক্ষ আসবে এঙ্গেজমেন্ট করতে, আর সেই দিনই তারা বিয়ের তারিখ ফাইনাল করে যাবে। আদনান কিছুটা স্বস্তি পেল। আফিফার বিয়ে না দিয়ে নিজের বিয়ের কথা তুলতে পারছে না সে। এবার নিশ্চিন্ত হতে পারবে আফিফার বিয়ের পর। খালা খালুর সাথে কথা বলে তিন চার মাসের মধ্যে বিয়ের তারিখ ঠিক করে ফেলতে হবে। আশাকে নিয়ে আদনানের ভীষণ দুশ্চিন্তা হচ্ছে। আশাকে ভরসা করতে পারছে না আদনান। রাতে সবাই যখন খেতে বসলো তখনই বাসার সদর দরজায় নক করতে লাগলো কেউ একজন। মতির মা দরজা খুলে দিতেই ধুতি পাঞ্জাবি পরা একজন লোক দাঁড়িয়ে আছে বাইরে। বিনীত ভঙ্গিতে বলছে, ধ্রুববাবু কি বাড়িতে আছেন? একবার ডেকে দেবেন? মতির মা মুখ বাঁকিয়ে এসে বলল, ধ্রুব ভাইজানের কাছে একজন লোক আইছে, দেখা করতে চায় ভাইজানের লগে। খাবার রেখে ধ্রুব উঠে গেল। ধ্রুবর পেছন পেছন গেল হাসনা বেগম। হিন্দু লোকটাকে দেখেই ধ্রুব চমকে উঠল যেন, তেমন চমকালো হাসনা। এত বছর পর কেন এসেছে? ধ্রুব কিছু বলার আগে লোকটা বলল, দিপালি মা বড়ই অসুস্থ বাবু, বারবার আপনার নাম নিচ্ছে, আপনাকে একটু দেখতে চাচ্ছে। ধ্রুব শান্ত স্বরে জিজ্ঞাসা করল, দিপালী কে? আমি এই নামের কাউকে চিনি না। হাসনা পেছন থেকে ধ্রুবকে ধরে বলল, এভাবে বলতে নেই ধ্রুব, যাই হোক, জন্মদাত্রী মা তোর। ধ্রুব রাগ হলো ভীষণ, চিৎকার করে বলল, নেই, নেই, কেউ নেই আমার। আমার মাও নেই, বাবাও নেই। এত বছর ধরে আমাকে যার প্রয়োজন হয়নি, আজকেও আমাকে তার লাগবে না। আমি এমন কোনো রোগের ওষুধ না যে আমাকে দেখলে অসুস্থ রোগী সুস্থ হয়ে উঠবে। ধ্রুব চিৎকার শুনে ডাইনিং টেবিলে বসা সবাই চমকে উঠল। এত রেগে গেল কেন ধ্রুব? সবচেয়ে বেশি ভয় পেল শালুক। এরকম চিৎকার করে কেউ কথা বললে শালুকের ভীষণ কান্না পায়, ভয়ে হাত পা কাঁপতে থাকে। একে একে সবাই দরজার দিকে এগিয়ে এলো। সবাইকে ঠেলে সরিয়ে ধ্রুব চলে গেল নিজের রুমে। ধ্রুবর বাবা সেলিম সাহেব এতক্ষণ তার বাবার রুমে বসেছিলেন। যেহেতু ধ্রুব তার মুখোমুখি হওয়া পছন্দ করে না, তাই তিনিও ছেলের সামনে পড়তে চান না। ছেলে বাড়িতে যেই কয়টা দিন আছে যাতে নিজের মতো করে থাকতে পারে এজন্যই নিজেই সরে সরে থাকেন। ধ্রুব চিৎকার শুনে তিনিও বের হয়ে এলেন। ধ্রুবকে উপরের দিকে যেতে দেখে এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? ধ্রুব এরকম চিৎকার করলো কেন? হাসনা বেগম সবটা বলতে সেলিম সাহেবের মুখ শুকিয়ে গেল। অদূরে দাঁড়িয়ে থাকা ফরিদার দিকে তাকালো। ফরিদার চোখ দুটো কি ছলছল করছে অশ্রুতে কে জানে, দূর থেকে তিনি বুঝতে পারলেন না তা। হাসনা বেগম গিয়ে ধ্রুবকে ডাকলেন। ধ্রুব দরজা খুলল কিছুটা সময় নিয়ে। মোটা পিলারের আড়ালে থেকে শালুক তাকিয়ে রইল ধ্রুবর দিকে। ধ্রুব হাসনা বেগমের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর হুট করে চাচিকে জড়িয়ে ধরে কেঁদে উঠল ছোট বাচ্চার মতন। সেই দিন শালুক প্রথম জানতে পারল ধ্রুব নামক লৌহ পদার্থের একটা মানুষের মতন মনও আছে। ধ্রুব খুব দ্রুত নিজেকে সামলে নিল, ভেজা শার্টটাকে লুকাতে পারল না আর। অন্যদিকে ফিরে জিজ্ঞাসা করল, কিছু বলবে চাচি? আর যাই বলো, আমাকে এক অনুরোধ করো না ওনাকে দেখতে যাই যেন। এই দুনিয়ায় বাবা মা থাকার পরেও তো অনেক অনাথ হয়, আমিও তো ওদের দলেই একজন। আমার কোনো পিছুটান নেই চাচি। হাসনা বেগম কোমল গলায় বললেন, সে যে জন্ম দিয়েছে বাবা, পৃথিবীর মুখ দেখিয়েছে। ধ্রুব রাগ হলো ভীষণ, চিৎকার করে বলল, কেন জন্ম দিল চাচি? আমি কি নিজে থেকে এই দুনিয়ায় আসতে চেয়েছি? আমাকে কেন তারা এই দুনিয়ায় আলো দেখালো? আর তারপর দুইজনে যখন দুইজনের প্রতি আগ্রহ ফুরিয়ে গেল তখন দুইজনেই বিচ্ছিন্ন হয়ে গেল। কেউ ভাবলো না আমার কথা? হাসনা বেগম কি জবাব দেবেন এ প্রশ্নের? দীপালি এই বাড়ি থেকে চলে গিয়েছে ধ্রুব যখন ক্লাস ফাইভে পড়ে তখন। ধ্রুব এখন অনার্স ফাইনাল ইয়ারে পড়ছে। কিছুদিন পর অনার্স কমপ্লিট হবে তার। এত বছর পর আজকে দীপালির মনে হলো ছেলের কথা। ধ্রুব নিজেকে সামলিয়ে নিতে বেশ একটা সময় নিল না। মুচকি হেসে চাচিকে বলল, আমি শুয়ে পড়ি চাচি, যাও তুমি, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি খুব ভালো আছি চাচি, যাও তো এখন।
হাসনা বেগম যন্ত্রের মতো নিচে নেমে এলো। নিচতলায় সবাই বসে আছে হাসনা বেগমের অপেক্ষায়। হাসনা বেগমকে বিমর্ষ হয়ে আসতে দেখে সবাই বুঝল ধ্রুবকে মানাতে পারেননি হাসনা বেগম। সেলিম সাহেব চোরের মতন মুখ করে বসে রইলেন। সমস্ত ব্যাপারে তিনি নিজেকে সবচেয়ে বড় অপরাধী ভাবেন। আদিবা বেগম আপন মনে বলতে লাগলেন, কেন সেই সময় আবেগে পড়ে এরকম কাজ করলে মেজ ভাই? আমরা সবাই কত নিষেধ করলাম, হিন্দু মুসলিমের বিয়ে না করতে সবাই কত নিষেধ করলো, তবুও করলে। তারপর আর তাকে ধরে রাখতে পারলে না কেন? সে তো বহতা নদীর জলস্রোত ছিল। তোমার তো তার সাথে মেলামেশা করার সময় বোঝা উচিত ছিল সে কেমন মানুষ। তার পক্ষে হাতে পায়ে শিকল পরে সংসারী হওয়া সাজে নাকি? দেবীর মতন রূপ নিয়ে জন্ম নেওয়া মেয়ে তো আমাদের মতন হেসেল ঠেলতে আসেনি। সেলিম সাহেব ভীষণ রেগে গেলেন। আজ আর নিজেকে সামলে রাখতে পারলেন না। চিৎকার করে বললেন, দোষ কি আমার ছিল ভাবি? তোমার সম্মানিত শ্বশুর কি কাণ্ড করেছেন? তার মুখে নাকি চুনকালি পড়ে গেছে আমি হিন্দু মেয়ে বিয়ে করাই। দীপালি কি আমাদের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেনি ভাবি? এত বড় ঘরের মেয়ে হয়েও তো সে নিজেকে সবার মতন সাধারণ ভেবেছে। বাবা তার হাতের পানি খাবেন না, খাবার খাবেন না, তার ছায়া দেখলেও সরে যাবেন। সে যত বাবা বাবা বলে আপন করতে চাইতো, বাবা তো তাকে ততই ঘৃণা করত। এই পৃথিবীতে কি আর কেউ এরকম বিয়ে করেনি? নুরুল ইসলাম সাহেব জবাব দিতে গিয়েও দিলেন না। ছেলে এখন উত্তেজিত হয়ে আছে। এখন তিনি যৌক্তিক কথা বললেও সে বুঝবে না। এসব নিয়ে তিনি ভাবছেনও না। তিনি শুধু ভাবছেন নাতির কথা। ছেলেটা এক বুক কষ্ট নিয়ে বেঁচে আছে। দোতলার টানা বারান্দায় দাঁড়িয়ে শালুক নিচের দিকে তাকিয়ে রইল। ধ্রুবর যত অপরাধ অন্যায় সব শালুক এক নিমিষে ভুলে যায় ধ্রুবর মন খারাপ দেখলেই। শালুকের ইচ্ছে করে যে কোনো মূল্যে ধ্রুবর মন ভালো করে দিতে। হঠাৎ করে শালুকের মনে হলো ধ্রুবর বিছানায় ও চিনি ছিটিয়ে এসেছে রাগ করে যাতে ওকে পিঁপড়ে কামড়ায়। এখন যদি সত্যি পিঁপড়ে কামড়ায় ধ্রুবকে? শালুকের কান্না পেল ভীষণ। কেন তখন এই কাজ করেছে? এখন কি করবে? ধ্রুব কি দরজা খুলবে? শালুক ধ্রুবর রুমের দরজা নক করলো। ধ্রুব ভেতর থেকে জিজ্ঞাসা করলো, কি চাই? শালুক ভীত সন্ত্রস্ত হয়ে বলল, মা পাঠিয়েছে আপনার বিছানা ঝেড়ে দিতে। ধ্রুব দরজা না খুলেই বলল, লাগবে না, ভাগ এখান থেকে। আমি এলোমেলো বিছানায় ঘুমাতে পছন্দ করি। শালুকের কান্না এসে গেল। চোখে জল মুছে শালুক আবারও ডাকল। ধ্রুব আর জবাব দিল না। ভেতরে ধ্রুব ভেঙে চুরে চুরমার হয়ে যেতে লাগলো যন্ত্রণায়। এমন অদ্ভুত ভাগ্য কেন তার? কে দিবে এই জবাব?